শুভ সকাল বন্ধুরা। তো সকাল শুরু হয়ে গেছিলো আর আমি ব্রাশ দিয়ে আজকের ব্লগটাও স্টার্ট করছি। <laughs> তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করতে থাকো। যা গরম পড়েছে, তো চান টান করে একেবারে পুজো করতে চলে এসেছি। পুজো টুজো এদিকে করছি, আর একটু গরমের তাপমাত্রাটা একটু কমাতে বলেছি ঠাকুরকে। এই রকম গরম সহ্য করা যাচ্ছে না। চান টান করে এসেছি, লোকে কেউ বলবে না আমাকে আমি চান করেছি, ঘেমে মেয়ে একসা হয়ে গেছি ঠাকুরের এখানে। তো রোজকারের মতনই তুলসী মাকে জল দিতে চলে এসেছি। আর তুলসী মাকে জল দেবো কি, আমি যা লাফাচ্ছিলাম পা পুরো ছ্যাঁকা খেয়ে যাচ্ছিলো। তো ওদিকে কাজ ফাজ করে নিচে চলে এসেছি। কাজ বলতে পুজো করে নিচে এসেছি, মুখে টোনার ফোনার লাগিয়ে নিয়েছিলাম। দেন আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি। আর পায়ের অবস্থা এতই হালত খারাপ, পায়ের আর কোনো সারই নেই। মানে শুধুমাত্র তুলসী মাকে জলটা দিয়েছি, মগটা ফাঁকা হয়ে গেছে, মগটা শুধু ভর্তি করতে দিয়েছি। আমি হেঁটে যেতে পারছি না, এত আমার পা জ্বলছে, মানে এত রোদ্দুরের তাপ, তিনতলার ছাদে খালি পায়ে যাওয়াই যাচ্ছে না। পুজো করছি তো কী বলো না, জুতো পরে যাব।
Hello everyone, good afternoon, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই সাবধানেই আছো। তোমাদের সবাইকে স্বাগত Myself Aditibanerjeevlogs চ্যানেলে। আর ঘড়িতে এখন বাজে 12:56। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিয়েছো আর বেল আইকনটাকে ক্লিক করে রেখে দিয়েছো তাদের অফুরন্ত ভালোবাসা। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হতে চলেছো বা হচ্ছ তাদেরকেও অফুরন্ত ভালোবাসা। তো আজকের ব্লগসটা কন্টিনিউ করছি। আর আগের দিনের মিনি ব্লগসটা তোমাদের কেমন লেগেছে, ছোট্ট মিনি ব্লগসটা তোমরা কমেন্ট করে জানাবে। আর রোজকারের যে ব্লগ বানাচ্ছি সেটা কেমন লাগছে তোমাদের সবাই কমেন্ট করবে। কালকে বেরোবো ভেবেছিলাম কিন্তু বেরোনো হয়নি। আর কালকে আর মিনি ব্লগসও করতে পারিনি, এত গরম করছিল, গরমের জ্বালা কিচ্ছু ভালো লাগছিল না, হাওয়ার তলায় বসেছিলাম, তো সেজন্য আর মিনি ব্লগসও করা হয়নি। বেরোবো বলে ভেবেছিলাম, বেরোনোও হয়নি। দেন কী করবো, লাইভ কমপ্লিট করে চাটা খেয়ে একটু ঘরের মধ্যেই বসলাম, হাওয়া টাওয়া খেলাম, পড়াশোনা করলাম, রাত্রিবেলা ডিনার করলাম, করে শুয়ে পড়েছিলাম, আর কিছু করিনি। তার মধ্যে আমাদের কালকে এনসিবি পড়ে গেছিলো, সেইটা আবার ঠিক করলাম, ঠিক ফিক করে ভালো করে ঘুমালাম।
তো রান্নার মধ্যে রয়েছে কাঁচকলা ভাজা, উচ্ছে বেগুনের চচ্চড়ি, কুদরুকি ভাজা, আর ইন্ডাকশানে হচ্ছে সোয়াবিনের তরকারি। এটা আবার জনতায় গিয়ে করবো, আদা রসুন পেঁয়াজ দিয়ে, আর ঢ্যাঁড়স ভাজা হবে।
Much, much, much later.
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে অনেকটা রেস্ট নিয়ে নিয়েছি। এখন ঘড়িতে বাজে 5:27। বেরোনো ছিল, মানে সাইকেলটা নিয়ে একটু চালানোর ছিল, কিন্তু যা গরম করছে ইচ্ছাই করলো না। দিদি বললো সাইকেল চালাতে যাবি না? বললাম না, আমি আর যেতে পারছি না, একে তো গরম, তার মধ্যে আমার আবার পিঠে একটু যন্ত্রণা হচ্ছে, সেই জন্য বললাম যে পরে যাব, পরে গরমটা অনেকটা কমুক তারপরে যাব। আর বলে তাহলে এখানে এসে এখন বস, তোর তো কোনো কাজ নেই। বললাম না, তাহলে গিয়ে বসছি।
তো বসার সাথে সাথে চুলটাও একটু আমার আঁচড়ে দেবে। তো চলো।
তো দিদির কাছে কিছুক্ষণ বসার পরেই মায়ের ডাক এসেছিলো জামা কাপড়গুলো তোলার জন্য আর ঠান্ডা জলের জন্য। তো ছাদে এসে তোমাদেরকে একটু ওয়েদার রিপোর্টটা দিচ্ছিলাম, বেশ হাওয়া দিচ্ছে, তার সাথে সাথে একটু অন্ধকার হচ্ছে। ঘড়িতে তখন বাজে 6টা 6, আর আমি একটু ছোট্ট করে ক্লিপসও নিয়ে নিলাম। গাছপালাগুলোকে দেখে আমি সোজা নিচে যাব দিদির কাছে।
কি হচ্ছে এটা?
পড়াশোনা করছিস?
হ্যাঁ,
কিছুক্ষণ আগে শুয়ে শুয়ে পড়াশোনা করছিলাম, আমি ওই জন্য বললাম যে হাই PhD লেভেলের স্টাডি, যেটা আমার দ্বারা হয় না। ডিকশনারি কতটা পড়া হলো,
সবে এক পাতা হবে।
কত নম্বর পাতা এটা?
এখানে পাতা লেখা নেই। এটা 7 দিয়েছে, 6 দিয়েছে, এটা 5। আমি কিন্তু এই পাতাগুলো গোনে।
হ্যাঁ,
এটা 1, 2, 3, 4, 5।
5 নম্বর পাতা, মানে যেখান থেকে স্টার্ট হচ্ছে সেই পাতাটা পড়ছিস।
হুম,
আমার 30 নম্বর পাতা চলছে।
ভালো, কিছু বলার নেই।
ফার্স্টে তো ভেবেছিলাম হয়তো কাল রাত্রির মতন আজকে এমসিবি পড়ে গেছে, এনসিবি হয়ে যায় খালি, এমসিবি পড়ে গেছে, কিন্তু তা নয়, পুরো পাড়া গেছে কারেন্ট উড়ে। তো সেই জন্য সব বন্ধ করতে এসছি, লাইট পাখা সব বন্ধ করে দিয়েছি। এদিকে এসে তো মা বন্ধ করে রেখে দিয়েছিল, কিন্তু তাল পাখার পাখাটা খুঁজে পাচ্ছি না। মা কোথায় বললো জানো? আরে আমি এই যে তাল পাখার পাখাটা খুঁজে পাচ্ছিলাম না।
পাবিও না। তোমার সোমনাথ দা আমার।
যেই না ছাদে এসে একটু দাঁড়িয়েছি 2 সেকেন্ড, কারেন্ট চলে এসেছে। মানে ছাদও চেয়েছিল যে আমরা যাতে ছাদে আসি, বিশেষ করে আমি যাতে ছাদে আসি, ওই জন্য
ছাদ চেয়েছিল না মামি চেয়েছিল?
ছাদ আর আমার মাম্মি চেয়েছিল।
ওরা লাইভ চলবে না।
কি খাচ্ছ?
মুড়ি আর ঝুড়ি ভাজা, ওটা তো ওর মতন।
আর এখানে চা, আর আমার শুধু এখানে চা আর বিস্কুট। এটা হচ্ছে দিদির জল, দিদি খায়নি।
আলু বড়া বাবু বলে দাও, আলু বড়া।
আলু বড়া
হুম,
ওই ও ব্লগ এ শেষ করে দিয়েছে।
আর বেগুন।
শেষ। আগে গরমের একটু প্রশংসা করে ফেলেছিলাম একটু আগে, মানে হচ্ছে 2-3 ঘন্টা আগে, ওই 4:30 সময় একটু গরমের প্রশংসা করে ফেলায় গরম বেশি, কি বলবো, আনন্দে উৎসাহিত হয়ে একটু গরম বেড়ে গেছে।
তো এইদিকে পাপার টিফিনটাও রেডি করে নিচ্ছি, চিড়ে ভাজা। চিড়ে ভাজার পরে আমি চা করে নেবো। আমাদের যেহেতু চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, তোমরা দেখেই নিয়েছো। তো এটা বাকি ছিল, পাপা এসে গেছে, ওপরে বসলো, আমাকে বললো আমার খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি খাবার করে দে। বললাম যাচ্ছি। তো এটাই করা হচ্ছে। খাবারটা রেডি করে একেবারে ওপরে যাব। আর ওপরে চলে এসেছিলাম কিছুক্ষণ পরেই। তো এদিকে দেখছি মা গাছে জল দিচ্ছে, তো আমি এই ভিডিওটাও করে নিয়েছি, মায়ের জিনিসটা আমি চুরি করে নিয়েছি। <laughs> তো জল টল ধরা হয়ে গেছিলো, আর এদিকে আলু সিদ্ধ কাটা হয়ে গেছে, আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এটা আলু চোখা করব। আর এদিকে সোয়াবিন সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, বেগুন কাটা আছে, বেগুন আর সোয়াবিনের তরকারি হবে। আর ওদিকে দুধ ভিজিয়ে রেখে দিয়েছি, একটু টিফিন নিয়ে বসে পড়েছি।
তো রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, আর দাদুর ঘরে এলাম, একটু মুড়ি আর ঝুড়ি ভাজা নিয়ে খাবো, খিদে পেয়েছে একটু, তো সেটা খাবো। আর এত গরম, মানুষ পাগলা হয়ে যাবে দুদিন পর। এই রকমই যদি গরম থাকে আর দুদিন ধরে, একটু গরম একটু বৃষ্টি দুদিন গরম রইলো, হালকা হালকা গরম যেটা বলে সহ্য করা যায়, সেই রকম হালকা গরম থাকলো, দুদিন পর বৃষ্টি হলো, সেটা হলে তাও মানা যায়। 3 দিন পর পর চরম পরিমাণে গরম। এটা একটু ভর্তি করে দিস বনু, ভুলে গেছিলাম। তো আজকের ব্লগ আমি এখানে এন্ড করছি। যা গরম পড়েছে আমি আর সহ্য করতে পারছি না, পাখাটা যেন মনে হচ্ছে ঘুরছেই না, এইরকমই আমার যেন মনে হচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, এবার জাস্ট একটু মুখে চোখে জল দেবো, মুখ টুক ধুয়ে একটু শুয়ে পড়বো, ঘুমোবো। তার আগে ব্লগটা এডিট করবো, তারপরে গিয়ে ঘুমোবো। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আর ঘড়িতে বেজে গেছে 12:21। উফ, তো ব্লগ আজকে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও। টাটা এভরিওয়ান, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।